हमारी विजय निश्चित है और हम विजयी होकर दिखाएंगे।
দেশজুড়ে পালিত হল ২৬তম কারগিল বিজয় দিবস। ১৯৯৯ সাল নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে লাদাখের কারগিল জেলায় ঢুকে পড়ে পাকিস্তানি অনুপ্রবেশকারীরা। তার জেরে অনিবার্য হয়ে ওঠে যুদ্ধ। পাকিস্তান এই যুদ্ধের দায় কাশ্মীরি জঙ্গিদের ওপর চাপালেও যুদ্ধ পরবর্তী পাক সেনাপ্রধান ও সেদেশের প্রধানমন্ত্রীর বিবৃতিতে স্পষ্টতই জানা গিয়েছিল, পাকিস্তানের আধা সামরিক বাহিনী এই যুদ্ধের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত ছিল। পাক অনুপ্রবেশকারীদের হটাতে শুরু হয় যুদ্ধ, যা রূপ নেয় ঐতিহাসিক কারগিল যুদ্ধের। অবশেষে ২৬শে জুলাই আসে সেই ঐতিহাসিক দিন। পাক ফৌজকে পর্যুদস্ত করে যুদ্ধে জয়ী হয় ভারত। তারপর থেকে প্রতি বছর এই দিনটিকে কারগিল বিজয় দিবস হিসেবে পালন করা হয়। ১৯৯৯ সালের ১৩ই মে থেকে ২৬শে জুলাই পর্যন্ত চলে দু দেশের রক্তক্ষয়ী যুদ্ধ। ভারত এই অপারেশনের নাম রাখে অপারেশন বিজয়। ৪ঠা জুলাই পাকিস্তানের হাতে চলে যাওয়া টাইগার হিল পুনরুদ্ধার করে ভারতীয় সেনা। ফের সেখানে ওড়ে ভারতের জাতীয় পতাকা। কার্গিল যুদ্ধে জয়লাভে অন্যতম বড় ভূমিকা পালন করেছিলেন ভারতীয় সেনার হাতে থাকা বোফোর্স কামান। ধ্বংস করে দিয়েছিল শত্রু দেশের আগ্রাসন। প্রসঙ্গত, প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত রাজীব গান্ধীর সময় ১৯৮৬ সালে সুইডেনের বোফোর্স কোম্পানির কাছ থেকে ৪১০টি কামান কেনে ভারত। এই কামান কেনা নিয়ে তৈরি হয় বিতর্ক, তবে কার্গিল যুদ্ধে এই বোফোর্স কামানই কামাল দেখিয়েছিল। পাশাপাশি এই যুদ্ধে মিরাজ ২০০০ যুদ্ধবিমানের দাপট দেখেছিল গোটা বিশ্ব। সূত্রের খবর, কার্গিল যুদ্ধে প্রায় ২,৫০,০০০ গোলাগুলি ও রকেট নিক্ষেপ করা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি প্রথম এমন লড়াই ছিল যেখানে একটি দেশ নিজের শত্রু দেশের উদ্দেশ্যে এত গোলাগুলি ছুঁড়েছিল। অবশেষে ১৯৯৯ সালের ২৬শে জুলাই কার্গিল যুদ্ধের ইতি ঘোষণা করেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। কার্গিল যুদ্ধে ৫২৭ জন ভারতীয় সেনা শহীদ হন। শনিবার দিল্লির ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালে কার্গিল যুদ্ধে শহীদ জওয়ানদের শ্রদ্ধা নিবেদন করেন প্রতিরক্ষামন্ত্রী শ্রী রাজনাথ সিং, সিডিএস জেনারেল অনিল চৌহান সহ অন্যান্য সেনা আধিকারিকরা। কার্গিল বিজয় দিবস উপলক্ষে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি লিখছেন, কিছু জয় শুধু যুদ্ধক্ষেত্রেই হয় না, তা দেশের আত্মার মধ্যে নিহিত থাকে। কার্গিল যুদ্ধে ভারতীয় সেনাবাহিনী যে সাহসিকতার পরিচয় দিয়েছিল তা দেশের জনগণকে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করেছে। সেই জাতীয়তাবোধ আজও বইছে প্রতিটি ভারতীয়র রগে রক্তে। Calcutta news.